ডাবলু রেখে দাও।
A D
হুম।
A
হ্যাঁ, এটা
E
রেখে দেন।
U L L
এটা এইটা কি? এইটা ডালটা তুলো।
W
রেখে দাও। তারপরে ওইটা কি?
D
রেখে দাও। ওইটা
N S
S, রেখে দাও। আবার ও সব নয়, সব নয়। এটা কি? এইটা, এটা রেখে দাও।
H
এটা
K
কু রেখে দাও। এটা
V
হ্যাঁ রেখে দাও।
G V
হ্যাঁ ইউ, হ্যাঁ রেখে দাও। এটা
D
টি, এটা
F
এটা
E
এইটা কি? এইটা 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 বলো লিজা।
I I
হ্যাঁ ওইটা ওয়াই, ওইটা রাখো। এইটা কি?
O
আর এইটা বলো, ঠিক করে বলো, এটা কি?
P
এইটা কি বলো?
U
মারবো।
P
এটা হ্যাঁ ডালু নয়, ঠিক করে বলো এটা কি?
W S S
হ্যাঁ ভালো করে ঠিক করে বলো তা দেখো, S না এম?
S S S
এটা কি?
L L
হুম এটা হ্যাঁ হ্যাঁ এনটা রেখে দাও তো।
N L
এটা কি?
N N
হ্যাঁ ওইটা এন, এইটা বলো, এইটা।
B
এটা
K A
x, আর এইটা কি?
R
আর নয়,
R R
না এটা কি বলো, ঠিক করে বলো। এইটা কি তাহলে? এইটা কি?
R
এইটা কি?
K K
এইটা আর, হ্যাঁ এইটা কি?
K
হ্যাঁ রেখে দাও। বাহ বাহ, এটা বলে দাও।
R
হ্যাঁ আর, বাহ বাহ বাহ।
R
আর এইটা কি বলে দাও, এটা বলে দাও, এটা বলে দাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি, ওইদিকে হামাজে দেখতে হবে। এটা কি বলে দাও?
D Batu.
আর এটা, এটা বাছুর এটা, হ্যাঁ, এটা কি?
J.
আর এটা?
I.
এটা?
I.
এইটা, হ্যাঁ, ওইটা, এটা জোরে বলো। হ্যাঁ, এটা বসো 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 গো। এইটা বলো, এইটা।
A.
এইটা।
B.
এটা?
G.
Z.
Z.
বাহ বাহ, হাততালি দাও, হাততালি দাও।
Dag.